ঠাকুরের নাম জপ করে পুজো করে যে শান্তিটা পাওয়া যায় না, পৃথিবীর অন্য কোনো কাজ করে সেই শান্তিটা পাওয়া যায় না। সকালবেলায় জলখাবার বানিয়ে বাড়ির সমস্ত বাসি কাজ করে চলে এসেছি স্নান করে মন্দিরে। আজকে আম্বাবচি ছেড়ে গেছে ফ্রেন্ডস, তো সব থেকে প্রথমে পুজোটা করে নিলাম, রান্নাটা না হয় পরে হবে। আর জানো তো, পুজোটা সকালবেলা হয়ে গেলে মনে যেন একটা আলাদা রকমের শান্তি লাগে। একজনের কমেন্ট পেয়েছি যে তোমার মন্দিরটা খুব সুন্দর, আমারও এরকম সাইবাবার মূর্তি আনার আছে। তা তার কমেন্টটা দেখে ভালো লাগলো। সাইবাবার মূর্তিটি আমি তো শিরডি থেকেই নিয়ে এসেছি। না, আমি নিজে শিরডি যাইনি, তবে শিরডি থেকে বাবা নিজে আমার বাড়িতে এসেছেন, মায়াপুর থেকে লাড্ডু গোপাল নিজে এখানে এসেছেন। তো মানে এইসব ব্যাপারগুলোর জন্য না ফ্রেন্ডস নিজেকে খুব লাকি মনে হয়। জানো তো, আমরা ভাবি না যে এই কাজটা কীরকম হবে, মানে কিভাবে করব, কোনো অসুবিধা হবে না তো, আমরা বৃথাই ভাবি। কারণ যখন যেটা হওয়ার ভগবান ঠিক নিজের মতো করে ওই কাজটা করে দেয়। তাই জন্য ভাবনা চিন্তা কম রেখে নিজের কর্মের দিকে পরে ফোকাস করলেই বেশি ভালো। যবের থেকে বৃন্দাবনে গেছি তবের থেকে প্রেমানন্দ মহারাজজির খুব বড় ভক্ত আমরা। আসলে ফ্রেন্ডস, 2 বছর আগে পরের বার্থডেতে কি মনে হয়েছিল বৃন্দাবন গিয়েছিলাম। তা বৃন্দাবনে গিয়ে রাত্রিবেলায় 2:30টার সময় রাস্তায় গিয়ে পরে প্রেমানন্দ মহারাজজির সাথে দেখা করেছিলাম, ওনাকে সামনে থেকে দেখেছিলাম। উনি হচ্ছেন কলিযুগের কৃষ্ণ ঠাকুর। ওনাকে যদি আমরা দেখে নিই তাহলে আমরা ভগবানের দেখা পেয়ে যাই, এটাই হচ্ছে কথা। 35 বছর বয়স থেকেই মানে দুটো কিডনি উনার প্রবলেম আছে ফ্রেন্ডস, তাও উনি সুন্দরভাবে হেঁটে চলে বেড়াচ্ছেন। তো বলতে পারো উনি স্বয়ং কৃষ্ণ ঠাকুর। তা উনাকে দেখার পর থেকে উনার অনেক বড় ভক্ত আমরা। জানো তো, মাঝে মাঝে ডিমোটিভেট হই না এমনটা কিন্তু নয়, হই। কখনো কখনো মনে হয় যে এই কাজটা হতে এত লেট কেন হচ্ছে, এটা পেতে এত লেট কেন হচ্ছে। আমি খানিকদিন আগে না দেখছিলাম, ওনারই কথা শুনছিলাম যে আমরা যখন বাসে ট্রেনে চাপি তখন কি আমরা চিন্তা করি যে রাস্তা কোন দিক দিয়ে যাব, কিভাবে যাব? আমরা কিন্তু সবটা ড্রাইভারের উপর ছেড়ে বসে থাকি। ঠিক সেরকমই আমাদের জীবনটা ভগবান চালাচ্ছেন। আমরা যদি এত চিন্তা করি কাল কি হবে, তার মানে কি ভগবানের উপর ডাউট করা। তার থেকে বরং ভালো যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে ভালোর জন্যই হবে, আর যা হয়ে গিয়েছে তাও ভালোর জন্য হয়ে গিয়েছে। এটা মেনে যদি চলি না, আমাদের জীবনটা খুব সহজ হয়ে যাবে। আজকে সকালবেলাতে বানিয়েছিলাম বেগুন আলু ছোলা দিয়ে তরকারি। এটা না স্পেশালি আমরা রুটি দিয়ে খেতে খুব ভালোবাসি, একদম ঝাল ঝাল করে করি। আর জানো তো, এর মধ্যে না আদা রসুন দিতেই হবে, রসুন না দিলে পরে এই তরকারির টেস্ট থাকে না। তা এত তৃপ্তি করে জলখাবারটা খেয়েছি না, তার সাথে নিয়েছি আম। দেখো এখন আমের দিনে আম তো থাকবেই, চাই ভাত খাই, চাই ডিনার করি, চাই ব্রেকফাস্ট করি। আসলে কি জানো তো ফ্রেন্ডস, এবছর না আম আমাদের ওরকম কিনতেই হয়নি যেরকম প্রতি বছর কিনি, কারণ একের পর এক কেউ না কেউ দিয়েই যাচ্ছে আর ভরে ভরে দিয়ে যাচ্ছে। এখানে টিভি দেখতে দেখতে একটুখানি জলখাবারটা সেরে পরে বসে পড়েছি এডিটিংয়ে। সকালবেলা জানো তো আজকে একদম মাইন্ডসেট করেছিলাম যে আমাকে না 7:30টায় উঠতেই হবে। আগের দিন রাত্রেবেলাতেও 2:30টার সময় শুয়েছিলাম, কারণ ঘুম আসছিল না।
তাও কিন্তু আমি 7:30টায় উঠে গেছিলাম। তা 7:30টায় যেহেতু উঠে গেছি, তো বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে পুজো করা হয়ে গিয়েছে। মা ওদিকে তরকারি কাটছে, রান্নাটা করব। আর আমার পাচ্ছে এখন ভীষণ ঘুম। স্নান করার পর না দেখবে 12টা 12:30 নাগাদ না খুব ঘুম পায়, কিন্তু এখন আমার ঘুমাবার উপায় নেই। বরের জন্য আজকে স্পেশাল পটলের তরকারি করতে হবে। ফাইনালি লম্বা পটল পাওয়া গিয়েছে, যে পটলের তরকারি আমার বর খেতে চাইছিল। এখানে কাজ কমপ্লিট, তো জায়গার জিনিসটা জায়গাতে রেখে দেবো একেবারে, না তো কিনা জানো তো ঘর এলোমেলো হয়ে থাকে, খুব বিরক্ত লাগে আমার। পরে আমি ইরিটেট হয়ে তখন চিল্লাবো, তার থেকে ভালো ভাই হাতে হাতেই রেখে দিই। আর এতে কি হয় জানো তো ফ্রেন্ডস, আমরা যখন এগুলো হাতে হাতে রাখি মেয়েরাও কিন্তু ওই রকমভাবেই শিখে যায়। বাচ্চাদেরকে কোনো কিছু বলে বলে শেখানোর থেকে না করে করে শেখানোটা যেন বেশি সুবিধার। বললে পরে জিনিসটাও তো বোঝা যায় না ফ্রেন্ডস, যেটা কিনা করলে পরে হয়। ওরা যখন দেখে ড্যাড মাম্মা এমনিভাবে করছে, ওরা নিজেরাই ওটা শিখে যায়। তো এখানে পটলগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, পেঁয়াজ ভালো করে ভেজে আলুটা দিয়ে পরে ওই একটা মশলা বানিয়েছিলাম ফ্রেন্ডস, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। পটলে আমি রসুন দিই না, তো সেই মশলাটা দিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস ভালো করে একদম কষিয়েছিলাম। এখানে চলে এসেছি মেশিনে কাপড়গুলো ভরতে, আর এই চাদর দুটো এর পরে দেবো। আগের দিনের একটা চাদর তোলা আর আজকের একটা চাদর তোলা, তো দুটোই একসাথে দিয়ে দেবো। তবে এখন না, প্রথমে এই কাপড়গুলো হোক, 1 ঘন্টাতে হয়ে যাবে। পটলটা খুব ভালো করে কষিয়ে রসিয়ে করছি ফ্রেন্ডস। আর পটলটা আজকে এতটাই সুন্দর হয়েছিল না যে পটল দিয়েই কিন্তু শুধু ভাত খাওয়া যায়। মানে আমি এমনিতেই পটল খেতে ভালোবাসি, আর বরের ডিমান্ডে আজকে পটল করেছিলাম। ইনস্টাগ্রাম থেকে একটা ওই ভিডিও বার করে আমাকে পাঠিয়ে রেখেছে, অমনিভাবে পটল রান্না করবে। আর এই ওর লম্বা লম্বা পটলই চাই, যেটা কিনা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা খেয়ে থাকি। তা ফাইনালি মানডে মার্কেটে পেয়ে গিয়েছিলাম এইবার। তবে জানো তো কেনার পরে না একটু এগিয়ে গিয়ে দেখছি আরও ভালো কোয়ালিটিরই পটল ছিল। তাহলে থাক, আজকে তো কেনা হয়ে গিয়েছে, নেক্সট টাইম মানে এবার যখন যাব মানডে মার্কেটে তখন সবথেকে প্রথমে ওইদিকে গিয়ে পটলটা কিনে নেব। তা আমার মতো কে কে তরকারিতে ম্যাগি মশলা দিতে পছন্দ করো বলো তো? আমি না সামনে প্যাকেট কাটা ছিল দিয়ে দিলাম। তবে ফ্রেন্ডস দারুণ হয়েছিল খেতে, সে তো হয়েই ছিল। আসলে কি জানো তো ম্যাগি মশলার না ফ্লেভারটাই যেন আলাদা, তাই জন্য কখনোই এটা যেন পুরনো হয় না। বাচ্চাদের কাছে এটা এভারগ্রিন হয়ে থেকে গিয়েছে। তার বলতে পারো আমার কাছেও, মানে আমি না ম্যাগি পছন্দ করি না, কিন্তু ম্যাগি মশলা ভালোবাসি। তবে আমার মেয়েদের কিন্তু পটলের সাথে দূর দূর অবধি কোনো বন্ধুত্ব নেই। তা পটল ওদিকে হচ্ছে, ভাবলাম ততক্ষণে দুই বোনকে ভালো করে খাইয়ে দিই, তারপর বাবা মাকে দিয়ে পরে আমি আর বড় খেয়ে নেবো।
এদিকে এসে ঢাকনাটা খুলে একটু দেখো
দেখে নিস আগেই।
ওইরকম হয়েছে কি না। ইনস্টাগ্রাম থেকে রেসিপি বার করে আমাকে দিয়েছো তুমি।
হ্যাঁ, কালারটা তো ওইরকমই আছে, সেন্টটাও আসছে ওইরকমই। ওয়াও, অনেকদিন ধরে সেভ করে রেখেছিলাম, বলছিলাম এরকম বানাতে।
বাটির মধ্যে ঢাকনা খুলে খুলে আর তরকারি শেয়ার করা হয়নি, খেতে বসে পড়েছি। তা চলো দেখিয়ে দিই, পটল আলু একদম কষা কষা, পুঁই কচু কুমড়োর তরকারি আর তার সাথে কলমি শাক। আমি জানো এই প্রথমবার কলমি শাক এনেছিলাম, মেয়েরা কিন্তু বেশ ভালো খেয়েছে, সববার খাওয়া হয়ে গেছে। তোমরা তো হয়তো দেখছো, হ্যাঁ এরপরে এই ক্লিপসটা দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এর মাঝে দুটো ঘন্টা পেরিয়ে গিয়েছে, আমি রান্নাঘর, লিভিং সব একদম টিপটপ ক্লিন করে এখন এলাম রুমে। আর প্রচণ্ড থকানি লাগছে আর গরম লাগছে, থকানির থেকেও বেশি গরম লাগছে। এখন জানো তো ভ্যাবসা গরমটা বেশি হচ্ছে, এই জন্য না আমি এরকম টাইপের একটা স্টোল সামনে রাখি, একদম কটন, একদম নরম পুরো। এটা আমার বুনুর ছিল, নিয়ে নিয়েছি ওর কাছ থেকে। তো এটা দিয়ে আমি মুখটা মুছি, কারণ জানো তো ঘাম যখন হয় না তখন সামনেই দিই মনে হয় মুখটা যদি না মুছতে পারি না কেমন জানি অস্বস্তি একটা ব্যাপার হয়। তা এই টাইমে না ওই ঘষে যেন মুখ মোছা না হয়, তাই এরকম একটা নরম বার করে রেখে দিয়েছি। প্রতিদিন কেচে কেচে নিয়ে আবার প্রতিদিন ব্যবহার করি। তোমাদের সাথে শেয়ার করলাম, আমি একদম পুরো ঘর টিপটপ ক্লিন করে নিয়েছি। এরপর একটুখানি মি টাইম, হ্যাঁ বলতেই পারো, আমার আপাতত কোনো কাজ নেই, তাই একটুখানি এখানে রিল্যাক্স হচ্ছি। ওদিকে আমার মেয়েরা নিজের মতো পড়াশোনা করছিল। তারপর এখন হয়ে গেছে ইভিনিং, একটুখানি বাইরে বেরিয়েছি। অনেকদিন ধরে ফ্রেন্ডস একটু কুকিজ, একটু মানে নামকিনস এগুলো নেওয়ার ছিল। জেনারেলি আমরা ব্লিঙ্কিট করে নিই, তবে আজ আর ব্লিঙ্কিট করলাম না, ভাবলাম চলো ব্লিঙ্কিট থেকে না ফ্রেন্ডস নামকিনসগুলো সব ভালো আছে, কিন্তু না ওই কুকিজ বিস্কিটস এগুলো ভালো আসে না, আর বিস্কিটসগুলো না ভাঙা ভাঙা থাকে। তা রাহুল ডায়েরি যাচ্ছি, আর কোথাও না, খালি নিয়ে পরে চলে আসবো, কারণ বাড়িতে বাবা মা মেয়েরা নেই, ওরা পার্কে গেছে, আর চাবিটা আমরা নিয়ে এসেছি। ভাবলাম পার্কে গিয়ে চাবিটা দেবো, অনেক লেট হয়ে যাবে, বাড়িতে গিয়ে কিন্তু আবার সন্ধেবাতিও করতে হবে। তা আজকে সন্ধ্যা একটুখানি পড়ে গিয়েছিল, মানে একটু দেরি হয়েছে বলতে পারো 10 মিনিট। তা ঠিক আছে, এটা জরুরি ছিল, করে এলাম, কারণ বরের আবার ট্রেনিং। জানো তো প্রচুর দিন হয়ে গেছে, আগের মতো আর আমরা বেরাতে পারি না। আগে আমরা সবসময় বাইরে যেতাম, এটা কিনতে সেটা কিনতে, আজকাল আর ওগুলো হয় না। হ্যাঁ বন্ধু বান্ধবদের সাথে প্রচুর বেরাই, তবে নিজেদের ঘরের কাজ ওই ব্লিঙ্কিটেই যেন হচ্ছে। তাই দেখো যা যা কিনে এনেছি সব কিছু সামনে রেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। সল্টেড পিনাটস, এখানে গপসপ পিনাটস। এই গপসপটা না আমার মেয়েরা খুব পছন্দ করে, এই দুদিনে প্যাকেটটা শেষ করে দেবে। আর এখানে জানো তো এই মাফিন্সগুলো না দারুণ খেতে, ভেতরে একটুখানি ভ্যানিলা থাকে, তা বাবুদের জন্য নিয়ে এলাম। আর রাস্ক, রাস্ক হচ্ছে এভারগ্রিন, মানে আমার বুনুরও খুব পছন্দ, আমার তো পছন্দ আছেই, দুধের সাথে চায়ের সাথে। এটা হচ্ছে আজওয়াইন কুকিজ, খুব ভালো লাগে খেতে। আর মানে আজওয়াইনের ফ্লেভারটা যার ভালো লাগে তার তো ভালো লাগবেই, মানে আমাদের খুব ভালো লাগে। আর হচ্ছে আটা কুকিজ। তবে যতই কুকিজ আনো যতই বিস্কিটস আনো, এই ব্রিটানিয়ার মারিগোল্ড কিন্তু সব সময়ের জন্যই আর কি জনপ্রিয়। তা সেটাও নিয়ে এলাম, খেতে বেশ ভালো। তা এই দেখো ফ্রেন্ডস, আমার না একটা বার্নার থেকে কেমন জানি আগুনটা উঠছে, যেটাই চাপাচ্ছি এরকম কালি পড়ে যাচ্ছে। তাই জানো তো স্টিলের সসপ্যানটার ব্যবহার করছি না, এটা করছি। বাবাকে চাটা দিয়ে এলাম, এরপর আমি একটু চা নিয়ে বসছি। আর এই দেখো মোটা সেও নিলাম।
তো এখানে হচ্ছে এখন পিনাট মশালা।
পিনাট মশালা না, আমি পিনাট চাট বলছি।
রেডি।
হ্যাঁ,
চলো সবাইকে দিই।
এলিফ্যান্টটা কোথায়? হ্যাঁ,
আমার সবাইকে না ড্যাডিকে?
না, ড্যাডির জন্য বানাইনি।
এটা ড্যাডিরটা ছিল না ওই অ্যাক্টিভিটিটা,
হ্যাঁ হ্যাঁ,
এটাই ছিল ড্যাডির জন্য সালাদ।
হলিডে হোমওয়ার্ক মা, হলিডে হোমওয়ার্ক।
না স্পুন দাও।
নিজেদের একটা ছোট্ট সুন্দর ঘর বানাবো, এটা অনেক দিনের স্বপ্ন ছিল। আজকে সেই স্বপ্নটা পূরণ হয়ে গিয়েছে। তা পূরণ যখন হয়েছে ফ্রেন্ডস, নিজের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে রাখার জন্য সারাটা দিন যে খাটালিটা খাটিয়ে আমি আর বর, সেটা কিন্তু সবসময় অন ক্যামেরা হয় না। তা তবে একটা কথা বলতে পারি যে হ্যাঁ, অন ক্যামেরা হোক সে অফ ক্যামেরা হোক, তারপর যে শান্তিটা পাই যখন নিজেদের টিপটপ ঘরটা দেখতে পাই। আসলে কি জানো তো, ঠাকুরের কাছে অনেকদিন ধরে চাইতাম যে নিজেদের বাড়ি বানিয়ে দাও। তা যখন ফাইনালি পেয়ে গিয়েছি না, তখন মনে হচ্ছে যেন হ্যাঁ, ভগবান কথা শুনেছে। আর ঠিক এটাই টাইম যে ভগবানকে বেশি বেশি করে ডাকার, কারণ আমরা যখন কিছু চাই সেটা পাওয়ার পরে না ভগবানকে ভুলে যাওয়া উচিত না, কারণ ভগবানের জন্যই সব কিছু আমরা পেয়েছি। যাই হোক, তো দেখো ফ্রেন্ডস, এখানে সবাই মিলে বসেছি পিনাটস, মশালা পিনাটস খেতে। বাবুর একটা অ্যাক্টিভিটি ছিল চিম্পু মায়ের, কি ড্যাড ওকে আর কি খাইয়ে দেবে আর ও ড্যাডকে খাওয়াবে, এরকম একটা ফটো তুলতে হবে। তো এখানে না ওই ছোলা দিয়ে পরে বানানোর ছিল, বাট ছোলা দিয়ে যেহেতু আমরা খাবো না, তো আমরা পিনাটস দিয়ে করলাম। তো নিজেদের মতো করে আর কি বেশ টেস্টি হয়েছিল। যাই হোক, আমার এই আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো। তা আমাদের সুন্দর একটা ফ্যামিলি টাইম দিয়ে আজকের ব্লগটা এন্ড করছি। কীরকম লাগলো তোমরা জানিও ফ্রেন্ডস। আর খুব জলদি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও। তা চিম্পু মাকে বললাম, মা যে ক্যামেরাটা অফ করে দাও তো, এবার ও কী করে দেখো, এই যে প্রথমে নিজের কিছু অ্যাক্টিভিটি করে তারপর অফ। তো চলো, টাটা, লাভ you all.